যদি হেরেও যাই হেরে যেতেই পারি দুইটা দলই খেলতে এসেছে একটা টিম জিতবে একটা টিম হারবে বাট আমরা কতটা ক্রিকেট ভালো খেলতে পারতেছি এটা হচ্ছে দেখার বিষয় না যে কোনো ম্যাচে আমরাও খেলবো জিতার জন্য সাথে যেহেতু আমাদের খুব একটা বেশি সময়ও নেই সিরিজ পরেই বিগ ইভেন্ট এশিয়া কাপ আমার মনে হয় বিফোর এশিয়া কাপ এটা একটা খুবই ভালো সিরিজ হবে এজ এ বাংলাদেশ টিমের জন্য বিকজ অলমোস্ট সিমিলার কন্ডিশনই ওখানে থাকার চান্স বেশি সো আমার মনে এই সিরিজ থেকে আমরা একটা ভালো ভালো জিনিস নিয়ে যেতে পারবো এশিয়া কাপের জন্য ব্যাটিং বলিং বোথ সাইডের জন্য খুব ভালো হবে এবং একটা আইডিয়াল ক্রিকেট ম্যাচের জন্য যেরকম উইকেট হওয়া উচিত আমার মনে হয় এটাই আশা করবো আমরা এখানে সেটাই পাওয়া যাবে তাই না কেউ আসে তো দুই তিন দিনে ফুল চেঞ্জ করে দিতে পারবো না বাট তার কিছু থট প্রসেস ছিল প্র্যাকটিসের যেগুলো নতুন মনে হয়েছে আমাদের কাছে আমরা কাজ করেছি দেখা যাক বাদ এখন এখনও তো ম্যাচ খেলিনি সে আসার পরে আমাদের একটা ম্যাচও হয়নি সো নেদারল্যান্ডের সিরিজ দিয়ে দেখা যাবে যে বাংলাদেশ টিম এখান থেকে কতখানি ডেভেলপ করেছে না জার্নিটা খুবই ভালো ছিল আমি পাকিস্তান সিরিজের সময় বলেছিলাম যে আমাদের একটা ব্রেক থাকবে এবং ফিটনেস অনেক বড় এখনকার ক্রিকেটে অনেক বড় একটা জিনিস যেটা আমরা করেছি ফিটনেসের মধ্যে ফোকাস ছিল আমাদের সবার ফিটনেস এর পরে আমরা আমাদের স্কিলের উপরে ডেভেলপ করার চেষ্টা করেছি উনি বললো যে কথাটা যে নতুন কোচ এসেছে ডিফারেন্ট কিছু চেষ্টা করতেছিলাম সো ওভারঅল আমি যদি দেখি আমাদের প্রিপারেশন ভেরি গুড আপনি এত ভালো ফ্যাসিলিটি সহকারে প্রিপারেশন খুব কমই পাওয়া যায় আমার মনে হয় বাংলাদেশ টিম প্লাস্ট যে ব্রেক ছিল ব্রেকের পর থেকে খুব ভালো প্রিপারেশন আছে না দেখেন যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচই আপনার জন্য চ্যালেঞ্জিং হবে নেদারল্যান্ডও ভালো টিম হয়তোবা তারা এই কন্ডিশনে খুব একটা খেলে না বাট যদি ভালো উইকেটে ক্রিকেট হয় তারা ভালো উইকেটে ক্রিকেট খেলে অভ্যস্ত সো বোধ সাইডে চ্যালেঞ্জ থাকবে এবং অবভিয়াসলি যদি এশিয়া কাপের আগে আমাদের হাতে ওই অপরচুনিটি থাকে কিছু প্লেয়ার চেক করে আমরা করবো বাট অ্যাট দ্য সেম টাইম ইন্টারন্যাশনাল ক্রিকেট সো আপনাকে জেতার জন্য যেতে হবে এশিয়া কাপে যখন খেলবেন ডিফারেন্ট টিম থাকবে সেই টিম তো আমরা এখানে আনতে পারবো না বাট অলমোস্ট সিমিলার কন্ডিশন হওয়ার থাকা থাকবে আমার কাছে মনে হয় কারণ আমরা সবাই জানি আবুধাবি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হয় সিলেটও অনেকটাই ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট সো সিমিলারিটি যদি আমি দেখতে চাই তাহলে ওই দিক দিয়ে থাকবে আর অবভিয়াসলি আপনি যে কথাটা বললেন যে দুশো আড়াইশো রান করার একটা হ্যাবিটেরও বিষয় আমরা যদি করতে পারি খুবই ভালো না করতে পারলেও আমরা ওই ওই ধারাবাহিকতার চেষ্টা করবো যে এখানে ওইখানে কীভাবে পৌঁছানো যায় ফুটবল ইন্টারন্যাশনাল ক্রিকেটে এমন কোনো দল নেই যে ছোটো সো আমরা আমরা সবসময় খেলি জিতার জন্য এবং অধ্য ভবিষ্যতে যতগুলা গেম খেলবো সব জিতার জন্যই যাব বাংলাদেশ এর আগেও অনেক টিম টিম রেখেছে হেরেছে নতুন কোনো কিছু না যদি হেরেও যায় হেরে যেতেই পারি দুইটা দলই খেলতে এসেছে একটা টিম জিতবে একটা টিম হারবে বাট আমরা কতটা ক্রিকেট ভালো খেলতে পারতেছি এটা হচ্ছে দেখার বিষয়টা লাইট লাইট কেমন না কয়েকদিন প্র্যাকটিস করলাম ভালো বাট আর তো লাইট যদি বাড়ানো যায় তাহলে অবশ্যই এত ভালো বাট বেটার বেটারদের মিরপুর না আমি অ্যান্সার দিয়েছি যে এক দুদিনের দিনের আপনি আসলে খুব একটা ডেভেলপ করতে পারবেন না আমরা যারা ক্রিকেট এখানে খেলি অলমোস্ট সাত আট বছর ধরে হয়ে গেছে কারো কারো দশ বছর হয়ে গেছে সো একটা প্যাটার্ন তো থাকে যে যার প্যাটার্নে ক্রিকেট খেলতেছে তার ভিতরে চেষ্টা করতেছে যে ডিফারেন্ট কিছু আনার জন্য বাট এটা দেখা যাবে আপনার একটু সময় দিতে হবে কোনো কিছু তো একদিনে দুই দিনে চেঞ্জ হয়ে যায় না যদি একটু সময় কন্টিনিউ আমরা ওই ফোকাসে থাকতে পারি হয়তো অধর ভবিষ্যতে চেঞ্জ হবে আমি আগেও বললাম যে এখানকার কন্ডিশনটা অলমোস্ট সিমিলার হওয়ার চান্স আছে ওখানে আবু দাবিতে সো আমরা কয়েকদিন ধরে প্র্যাকটিস করেছি এবং একটা ম্যাচও খেলেছি আমরা আমরা জানি এখানকার কন্ডিশন কী হতে পারে এবং আমাদের প্লেয়ারও সব জানে যে এখানে কন্ডিশন কী হতে পারে সো চেষ্টা করবো ওই কন্ডিশনটাকে কাজে লাগায় এবং ম্যাচের রেজাল্ট বের করতে পারি দুজন প্লেয়ার ইনক্লুড হয়েছে নট অনলি যে যারা এখান থেকে টিমে নেয় তারা খারাপ প্লেয়ার তারাও বাংলাদেশের জন্য অনেক অনেক কিছু করেছে এবং তাদের ভবিষ্যতে আবারও তারা হয়তো বা আবার কামব্যাক করবে সোহান এবং সাইফ লাস্ট বিগত অনেকগুলো বছর ধরে তারা ভালো ক্রিকেট খেলছে স্পেশালি সোহান ভাই তো অনেকদিন ধরে মোটামুটি ভালো ক্রিকেট খেলছে সাইফের যে জিনিসটা সাইফের লাস্ট বিপিএল প্লাস জিটি এবং একটা গেম খেলে আসলো অস্ট্রেলিয়া তার যে খেলার যে প্যাটার্নটা ছিল এবং আমার কাছে মনে হয় আমাদের এমন একটা প্লেয়ার দরকার ছিল যে কি না একটু অ্যাগ্রেসিভ মাইন্ডে ক্রিকেট খেলতে পারে মিডিল ওভারে অ্যান্ড এক দুই ওভার যার কাছ থেকে বোলিং পাওয়া যায় ওই জন্যই কিন্তু সাইফরা আমরা নেওয়া তো চেষ্টা করবো যে সাইফ তার যে ক্যালিভারটা আছে যেটা সে ন্যাশনাল গেমের বাইরে যে ক্রিকেটগুলো ছিল ওখানে খেলেছে সেগুলো এখানেও খেলার চেষ্টা করবে যদি তারা সুযোগ পায় আমি চেষ্টা করব আমি চাব যে তারা যেন তাদের বেস্ট ক্রিকেটটা খেলতে পারে বাংলাদেশের জন্য আর নোট অন্লি যে এক দুই ম্যাচ পরেই যে তারা বাদ পড়বে জিনিসটা এমন না টি টোয়েন্টি যে কোনো সময় আপনার এগিসিভ ক্রিকেট খেলার জন্য আপনি আউট হয়েই যেতে পারেন এটা আমরা ম্যানেজমেন্ট বুঝবো যে প্লেয়ারটা কিরকম খেলার চেষ্টা করছে যদি বুঝি যে না সে টিমের জন্য সবকিছু দিতে ম্যানেজমেন্ট ব্যাক করবে না আর চেষ্টা থাকবে ভালো ক্রিকেট খেলার আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব 你不要对呀。